ও টুনি, টুনি, এটা কি তোমার বাড়ি নে টুনি? এটা তো খুব সুন্দর বাড়ি তোমার দেখছি। তুমি কিভাবে এ বাড়ি বানিয়েছো টুনি, আমাকে একটু বলো না গো। তোমার বাড়ি তো খুব সুন্দর দেখতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমার বাড়ি, আমার বাড়ি এটা। আমি কত কষ্ট করে কাঠ দিয়ে এই বাড়িটা বানিয়েছি। এটা আমি এখানে আমি থাকি আমাদের বাচ্চাদের নিয়ে। তুমি কোথায় যাচ্ছ কৃষক ভাই? তুমি কোথায় যাচ্ছ?
আমি যাচ্ছিলাম না, আমি তোমার এই সুন্দর বাড়িটা দেখে এসেছি। আমি যে গিয়ে একটু দেখি কার বাড়ি এটা, সুন্দর বাড়ি এটা, একটু দেখে আসি। এসে দেখছি তুমি এখানে আছো, তো আমি ভাবলাম এটা টুনির বাড়ি, তার জন্য আমি এসে গেছি তোমার কাছে। এই তোমার সুন্দর বাড়িটা দেখে, কত সুন্দর তুমি বাড়ি বানিয়েছো, এত সুন্দর বাড়ি দেখে আমার খুবই পছন্দ হয়েছে। আমারও ইচ্ছা করছে এমন বাড়ি একটা বানাতে, কিন্তু আমি তো পারছি না, আমার কাছে টাকা পয়সা নাই, তার জন্য পারছি না।
ও আচ্ছা, তাই নাকি? ভগবানের আশীর্বাদ থাকলে তুমিও পারবে একদিন আমার মতো বাড়ি বানাতে। চিন্তা করো না কৃষক ভাই, চিন্তা করো না তুমি। তোমার একদিন ভগবান যদি দেখে, তোমার একদিন এমন বাড়ি হবে।
হ্যাঁ টুনি, হ্যাঁ, তুমি আমাকে আশীর্বাদ করো, আমিও যাতে তোমার মতো বাড়ি বানাতে পারি। তোমার আশীর্বাদের জন্যই তো আমি তোমার কাছে এসেছি। আমারও একটা একরকম বাড়ির খুবই দরকার, কিন্তু আমি তো পারছি না বানাতে, তার জন্য আমি তোমার বাড়িটা দেখতে এসেছি। তুমি কীভাবে বানিয়েছো বাড়িটা? তোমার বাড়িটা খুবই সুন্দর হয়েছে টুনি। আমিও তোমার মতো একটা বাড়ি বানাতে চাই, আমার একটা স্বপ্ন। যদি ভগবানে দেখে আশীর্বাদ করে তাহলে আমিও একদিন তোমার মতো বাড়ি বানাবো।